নির্বাচন নিয়ে যাতে মানুষ হয় সেই কারণে পিয়ার পদ্ধতি আসে আলোচনা শুরু করেছে ছাত্র জনতারা জীবন দিয়ে এদেশ থেকে ভেসিবাদ মুক্ত করেছে যে সময় আবার গণতন্ত্র কিন্তু ভুলন্ডিত হতে পারে এই আভাস আমরা চারিদিক থেকে ভাবছি বিগত ষোলোটি বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা ভোটাধিকার মানবাধিকার এবং বিচার অধিকারের জন্য

তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা বলছেন আজ তো অনেকেই গুম হয়েছেন আর এই যে গণতান্ত্রিক ষোলোটা বছর যে আন্দোলন করছে বিএনপি সহ বিভিন্ন বিরোধী যে রাজনৈতিক গুলো রয়েছে প্রত্যেকেরই গণতান্ত্রিক আন্দোলন অবদান রয়েছে সেই গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় এই যে আপনার জুলাই আন্দোলনের যে ছাত্র জনতার যে খান আমাদের প্রত্যেকটা সন্তান যারা স্কুলে পড়ে যারা কলেজে পড়ে যারা ইউনিভার্সিটিতে পড়ে তারা বিগত জুলাই আন্দোলনে এক বছর হতে চলল সেই আন্দোলন করে বুকে তাজা রক্ত দিয়ে ছাত্র জনতারা জীবন দিয়ে এ দেশ থেকে ভেসিবাদ মুক্ত করেছে কিসের কারণে ভোটাধিকারের জন্যে মানব অধিকারের জন্য বিচার অধিকারের জন্য নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য তাই না তাহলে এটাই যদি হয় তাহলে সেই কারণে আমাদের ভিতরে যে ঐক্য সেই দেশের ঐক্য কিন্তু জরুরি ছিল তাই না সেই কিন্তু কোনো কোন কারণে দেশি বিদেশি চক্রান্তের কারণে আমাদের মধ্যে ঐক্য ভাব বন্ধ হয়েছে এটি আমরা আপনারা যারা আছি আমরা মাঠ পর্যায়ে যারা কর্মী আছি আমরা একজন কর্মী সেই কর্মীরা আমরা লক্ষ্য করছি বাংলাদেশ সেই অবস্থা বিরাজমান আজকে ঐক্যর বদলে নিজেদের মধ্যে অনেক সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের দোষরা

দেশে আজকে আরেকটিও স্মরণীয় সংকেত বান্ডেল থাকলে প্রতি সেন্মনিতে টাকা বাঁচবে বিকাশ সেন্মনি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে আমি কেন বলছি আপনারা মিলিয়নিয়ার যার কে পিয়ার নামে যে কথা হচ্ছে আজকে আমরা বিগত যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে পুরাতন পদ্ধতিতে ব্যালট ব্যালট বাক্সে যে ব্যালট পেপার সিল মেরে আমরা বাক্সে যে ফেলতাম সেই আন্দোলন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক ব্যালট পছন্দ প্রতীক পছন্দ আমরা সেই সিল মেরে আমরা বাক্সে নেব এই জন্য আন্দোলন করেছি নাকি কিন্তু আমরা লক্ষ্য করছি এই নির্বাচনকে যাতে কোনোভাবে বাধাগ্রস্ত করা যায় নির্বাচন নিয়ে যাতে মানুষ বিভ্রান্ত হয় সে কারণে পিয়ার পদ্ধতি আজকে আলোচনা শুরু করেছে আমরা পিয়ার পদ্ধতি আমরা নিজেরা যারা বিএনপি করি যারা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিই যারা মাঠ পর্যায়ের কর্মী রয়েছে আমরা নিজেরাই তো পিয়ার পদ্ধতি সম্পর্কে ভালো অবগত তাহলে আমরা সেই পূর্বের যে প্রচলিত নিয়ম অনুযায়ী যে আমরা ভোট দান করেছি সেই ভোট দান না গিয়ে এক বছর হলো না হঠাৎ করে আবার পিয়ারের আবির্ভাব এই যে আলোচনা এটার থেকে মনে হয় কোন ষড়যন্ত্রের গন্ধ রয়েছে আরেকটি কথা বলবো আজকে এই যে জুলাই সড়ক এই জুলাই সড়ক নিয়েও কিন্তু অনেক অবস্থা আমরা দেখছি আজকে সব দল কিন্তু জুলাই সড়কে সম্মতি দিয়েছে একটি দল অসম্মতিতে ছিল তারাও সম্মতি দিয়েছে কিন্তু আজ যখন করে সকাল থেকে দেখলাম ছাত্রদলটা যে ছাত্ররা জুলাই আন্দোলনে জীবন দান করেছে অনেকে যারা আহত হয়েছে সেই জুলাই যোদ্ধাদের ফুল দিয়ে তাদেরকে দিয়ে আজকে ঢাকা শহরে মা আর হারার কথা আছে ঠিক থেকে কি প্রমাণ হয় না যে দেশে আরেকটি দেশি বিদেশি চক্র কাজ করছে আজকে যারা আহত হয়েছে সেই সমস্ত ছাত্রদের দিয়ে আজকে ফুল দিয়ে তাদেরকে জুলাই সদে অংশগ্রহণ যাতে না করতে পারে জুলাই সদ যাতে বাস্তবায়ন না হতে পারে সেই ধরনের নির্বাচন নিয়ে আমরা চাই যে জনবায় জনগণের অধিকারের জন্য যে আন্দোলন সত্যি বছর হয়েছে ছাত্র জনগণের জীবন দিয়েছে সেই আন্দোলন প্রতিষ্ঠানের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সবার ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য

তারপরে আমাদেরকে বিএনপি কে ক্ষমতা নিতে হবে